কলার পাতার ব্যবহার কিন্তু কমেই গেছে, বলতেই গেলে হয় যে কলার পাতার ব্যবহার কিন্তু আমরা করি না, কিন্তু কলার পাতার তৈরি জিনিসপত্র কিন্তু খুবই ভালো এবং সুন্দরভাবে যে কোনো ফল বা যে কোনো জিনিস রাখলে খুব ভালো থাকে। তো প্রথমেই দেখো এরকম দুটো সাইজের আমি কলা পাতা নিয়ে নিচ্ছি, দুটো সমান মাপে রেখে এভাবেই করে কিন্তু দুপাশ মুড়িয়ে দেব। দেখো প্রথম পার্টটা কিন্তু আমি মুড়িয়ে দিয়েছি, সেকেন্ড পার্টটা সেমভাবে কিন্তু আমি এখানে মুড়িয়ে দেব। এবার দেখতে পাচ্ছি যে লম্বা যে অংশটা, এই অংশটা একটু সমান করে নিলাম। সমান করে নেওয়ার পরে এখান থেকেও কিন্তু একটা সমান করে একটা ভাঁজ দিয়ে নেব। আর এই কলা পাতাটা কিন্তু অবশ্যই কিন্তু একটু কচি ধরনের পাতা দরকার, বেশি পোক্ত পাতা হয়ে গেলে কিন্তু ছিঁড়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু পাতাটা একটু নরম দেখে নেবে, তাহলে কিন্তু কলার পাতার তৈরি যে কোনো পাত্র কিন্তু অনেক অনেক মজাদার এবং খুব সহজে কিন্তু বানানো যাবে। চলো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা চৌকো করে ভাঁজ দিয়ে নিচ্ছি। ফার্স্ট স্টেপ বুঝিয়ে দিলাম, সেকেন্ড স্টেপ, থার্ড স্টেপ এভাবে দিলাম, আর ফোর্থ স্টেপ এভাবে করে কিন্তু মুড়িয়ে নিচ্ছি। আরেকবার দেখিয়ে দিচ্ছি কিভাবে করলাম। প্রথমে এটা দিলাম, তারপরে এটা দিয়ে দিলাম পাশেরটা, তারপর এটা দিয়ে এটা করে নিলাম, দুবার করে ভাঁজ করে নিলাম। এই কারণে ভাঁজটাও কিন্তু খুব ভালো হবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু ছিঁড়ে যাবে না। চলো এই সাইডগুলোতে আমি পিন আপ করে দিচ্ছি। এখানে একটা পিন মেরে নিলাম। প্রত্যেকটা সাইডে চারটে সাইড বা চারটে কোণে চারটে কোণে একটা একটা করে চারটে পিন করে নেব। এখানে পিন করে নিলে সবথেকে ভালো হয়, তো অবশ্যই পিন করার চেষ্টা করবে, তবেই কিন্তু কলার পাতা তৈরি পাত্রটা কিন্তু অনেক অনেক মজাদার এবং খুব সুন্দর হবে। আমার কিন্তু পিন আপ করে নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি কিভাবে করে এটা কাটতে হবে। তার জন্যে লাগবে একটা কাঁচি। দেখো কত সুন্দর চৌকো হয়েছে, সমান মাপের পাতা না হলে কিন্তু সুন্দরভাবে চৌকো হবে না। এখানে একটা ছুরি নিয়ে নিচ্ছি, আর ছুরির সাহায্যে সমান মাপে কিন্তু কেটে নিচ্ছি। যেমনভাবে কাটবেন তেমনভাবে কিন্তু বাটিটার ডিজাইন হবে, তাই খেয়াল রাখতে হবে যে সমান মাপে কাটতে হবে। এখানে আমি চারটে সাইড সমান মাপে কেটে নিচ্ছি। প্রত্যেকটা সাইড এরকমভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নেবে। তারপর দেখছো যখন কম হয়ে যাচ্ছে সেটাও ভালো, কম হয়ে গেলে একটু বাড়িয়ে নেবেন। দেখতে পাচ্ছি একটু ছোট হয়ে গেছে, সেক্ষেত্রে আমি একটু কেটে বেশি নিয়েছি, নেওয়ার পরেই কিন্তু এবার পারফেক্ট হবে। দেখো প্রত্যেকটার মাপ কিন্তু একই করে নিয়েছি। চলো এরকমভাবে একটা ডিজাইন করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে কিন্তু পিন করে দিচ্ছি। দেখতে পাচ্ছ কিভাবে আমি পিনটা করছি। এই পিন কিন্তু আমার করা হয়ে গেল। সেকেন্ড পার্টটা সেমভাবে মুড়িয়ে পিন আপটা করে নেব।
এইভাবে চারটে পাটের কিন্তু পিন করে নেব, তাহলে কিন্তু দেখতেও অনেক সুন্দর হবে এবং পাত্রটা কিন্তু অনেক অনেক মজাদার হবে। এবার আরেকটা পার্ট করলেই কিন্তু আমাদের বাটি রেডি হয়ে গেল। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আমাদের সঙ্গে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে একটু বেশি বেশি শেয়ার করে দিও। Thank you সবাইকে।